রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন রাতে নিজের কাজ সেরে বাইকে করে ফিরছিলেন সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথারি গুলি চালায়। বিষয়টি নজরে পড়তেই তারা সঙ্গে থাকা জনা কয়েক দুধ ব্যবসায়ীর তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় ওই তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আশঙ্কাজনক অবস্থায় রাতেই তাকে রেফার করা হয় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। যদিও হাসপাতালে প্রবেশের আগেই পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ঘটনাকে ঘিরে রবিবার রাতে স্বাভাবিকভাবেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া থানা এলাকার একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত বলে দাবি জানিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপি পরিকল্পিত চক্রান্তে এই খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। কারণ এই লোকসভা নির্বাচনে ওই এলাকায় যথেষ্ট ভালো ফলাফল করে জয়লাভ করেছে বিজেপি। তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ জানিয়েছে হরিহরপাড়া চোয়া এলাকার অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান।
তো দি পার্টির একজনা ডেকেছিল দাদাকে, দি তার সঙ্গে তৃণমূল পার্টি করতো, দি পার্টির একজনা ডেকেছিল, দি তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল। চুয়া থেকে গজনীপুর অব্দি গিয়েছিল, দি গজনীপুরে মার্ডার করেছে। কারা মেরেছে? মস্তানাই মেরেছে। মারুতিতে করে আসছিল, আর আমার দাদারা তিনজনা ছিল, সেই গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
তিন পরের বাড়ি
দিয়ে গাড়ি ধাক্কায় পিছলি পিছলি গিয়েছে। আর তিন কোটির বাড়ি আমাদের সঙ্গে যাদের শত্রুতা ছিল তারাই মেরেছে।
তিন কুড়ি কে?
তিন কোটি আমাদের গ্রামে, পাড়া গ্রামে বাড়ি ওদের।
কি পার্টি করে ওরা?
ওরা কি পার্টি করে? বিজেপি। ওরা তৃণমূলে ছিল, বিজেপি ছিল।
সে এ তিন বছর হয়ে গেল।
কবে ঝামেলা, মানে ঝামেলা কবে হয়েছিল?
তিন বছর পূর্ণ হইল আর মারলো।
সেই ঝামেলা থেকে আমরা বাড়ি ঘরে থাকতে দেয়নি ওরা।
হুম।
আমাদের বাড়ি ঘর দেখে আসবে না এরকম করি।
আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আমরা বাইরে থাকি। দিয়ে আমাদের পার্টিতে নিয়ে এসছে, পুলিশে নিয়ে এসছে।
ওটা পশ্চিমবঙ্গে দেখছে যে কীভাবে তৃণমূলেরা আজকে অত্যাচার করছে, কোথাও মিছিলে গিয়ে দোকানে গিয়ে ভাঙচুর করছে, কোনো মিছিল থেকে গিয়ে হামলা করছে বাড়িতে তৃণমূল, কোথাও গিয়ে প্রধানকে মারছে, মেম্বারকে মারছে। আজকে গোটা পশ্চিমবঙ্গে, আজকে বাংলা জুড়ে আজকে যেভাবে ভোট পরবর্তী হিংসা হচ্ছে, তারপরে এই কথা মানুষকে বিশ্বাস করবে না। এটা পারিবারিক অশান্তি, এটা জমি জমি সংক্রান্ত ব্যাপার, এসব কথা কেউ বিশ্বাস করে না। এখানে যে ঘটনা ঘটেছে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, এখানে তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো গন্ধ নেই। এটা রাজনীতিকরণ করানো হচ্ছে, যেহেতু ওখানে বিজেপি ভোট বেশি পেয়েছে বলে বুথে।
দাঁড়ান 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 দাঁড়ান।
ঝামেলা হচ্ছিল, ঠিক আছে, এবার ঝামেলা হচ্ছিল, এবার হঠাৎ মারা গেছে, এবার গুলি করেছে, এইটুকু এই পর্যন্ত শুনেছি।
কি হয়েছিল?
কোথায় হয়েছে কালকে?
কালকে হরিহরপাড়া, ওই যে গজনীপুর বলছে, গজনীপুরে।
কোথায় ছিল এ?
এ বাড়ি বাড়ি যাচ্ছিল,
কিসে করে বাড়ি যাচ্ছিল?
মোটর সাইকেলে বাড়ি যাচ্ছিল, এটা শুনেছি।
আর কেউ ছিল সাথে? আর কেউ ছিল?
আরো তিন তিনজন ছিল বলে।
তিনজন ছিল, মানে তিনজন মিলে যাচ্ছিল বাইকে করে।
বাইকে করে তিনজনে যাচ্ছে, এবার দুজনে বলে পালিয়ে যায়।
তারপরে তারপরে
যখন আহ, একটা চার চাকা গাড়িতে বলে এসে ধাক্কা দেয়, এই ধাক্কা দেওয়ার পর থেকে তারপরে এরা চার চাকা গাড়িতেই গুলি করে।
দুজন পালিয়ে যায়। হ্যাঁ।